Hello friend, welcome back to my channel. Rimpa চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি রিম্পা তোমাদের সাথে আজকে শেয়ার করব চিংড়ি মাছ আর ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে কিভাবে পাতলা একটা রেসিপি বানানো যায়। এত গরমে সবাইকে পাতলা পাতলা খাবার খাওয়া খুব ভালো, তাই সবার জন্য এই রেসিপিটা দেখতে থাকো তোমরা।
এখানে নিয়ে নিয়েছি ঝিঙে আর পেঁয়াজ আলু ভালো করে পিস করে কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন আর একটুখানি সর্ষে। বলেছিলাম পাতলা করে করবো মাছের তরকারিটা, তাই সর্ষে বাটা একটু দিয়েছি যাতে টেস্টটা বাড়বে। এরপর ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিতে হবে খুব ভালো করে। খুন্তিতে হালকা করে জল ছিল, তাই পরপর পরপর আওয়াজ করছে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো অল্প করে হলুদ দিয়েছিলাম, তোমরা চাইলে একটু দিতে পারো। হলুদ দিয়ে ভাজলে মাছটা দেখতে ভালো লাগে। চিংড়িটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। 5-10 মিনিট তো লাগবেই ভাজা হতে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে কমপ্লিট। চিংড়ি মাছকে যতই যেভাবেই ভাজো তলায় ঠিক লেগেই যায় একটু। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াই একটু তেল দিয়েছি, এরপর এই সবজিগুলো ভেজে নেব।
সবজিগুলো নুন হলুদ দিয়ে একবার একটু চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখনও ভাজা হচ্ছে, হয়নি, হয়ে এসেছে, এরপর নামিয়ে নেব। সবজিগুলো নামানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে তরকারিটা রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো লঙ্কা দেখেছো ভাজা হয়ে এসেছে। আর পেঁয়াজটা আমি আলু আর পেঁয়াজ ঝিঙের সঙ্গে দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়ে রেখেছি। এরপর সবজিগুলো আবার কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিতে হবে, একটু এদিক ওদিক করে নেড়ে নিয়ে তো মশলাটা দিয়ে দেবো। মশলাতে কী আছে তোমাদেরকে তো বলেইছি, জিরে, লঙ্কা, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন আর একটু সরষে বাটা। খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে, নইলে মশলা গন্ধ ছাড়বে।
হালকা একটু জল, যাতে তলায় না লেগে যায়। সর্ষে দেওয়া আছে তো, আর আমি অল্প তেলের মধ্যে দিয়ে করছি, বেশি তেল দেবো না বলে, তাই কড়াই লেগে যেতে পারে। একটু জল দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে নিতে হবে। 2-5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিয়েছি। দেখো ঢাকাটা খুলে দেওয়ার পর একটুক্ষণ চাপা দেওয়া ছিল বলে কতটা মাখো মাখো ভাবটা চলে এসেছে। এবার একটুক্ষণ নেড়ে নেব, ভালো করে কষাতে হবে। টমেটোটাও গলে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে একটু নেড়ে নেবো। এবার একটু জল দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট চাপা দিয়ে দেব, ভালোভাবে মশলাটা চিংড়ি যেন টেস্টটা বেরিয়ে আসে তার জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে দেখতে হবে তরকারিটা কি হচ্ছে। দেখো তরকারিটা কমপ্লিট। কারো যদি মনে হয় আলুটা একটু গেলে নিবে তো গেলে নিতে পারো, আমি আলু গালবো না, আলুটা এরকমই থাকবে। দেখো ফাইনালি লুকটা, এরপর নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফাইনালি রেডি চিংড়ি ঝিঙে আলু কাঁচা লঙ্কা দিয়ে একটা রোস্ট। দেখো কেমন হয়েছে, এই যে দেখো। অবশ্যই একদিন করো, করে খেয়ে দেখো কেমন হয়েছে, দিয়ে আমায় কিন্তু কমেন্টে জানিও যে কেমন খেতে হয়েছিল, টেস্ট কেমন হয়েছিল। আশা করি খুব ভালোই লাগবে, আমার তো খুব ভালোই লেগেছে খেতে। ঠিক আছে, আমি খেয়ে দেখেছি, তোমরাও খেয়ে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে টেস্ট, দিয়ে আমাকে জানিও। দেখো লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তোমরা একদিন প্লিজ করে দেখো কেমন লাগে খেতে, দিয়ে আমাকে অবশ্যই জানিও কেমন লাগে খেতে চিংড়ি। Tata, bye.